এইটা কি একটা জলের নিচের মন্দির নাকি অ্যাডভেঞ্চার সিনেমার কোনো সেট? না বস, এটা হলো অক্টোপাসদের বাড়ি। বহু বছর ধরে আমরা জানতাম অক্টোপাসরা একা থাকে, কিন্তু বিজ্ঞানীরা সম্প্রতি খুঁজে পেলেন জলজ্যান্ত অক্টোপাস সিটি। অস্ট্রেলিয়ার উপকূলে এই শহরগুলির নাম দেওয়া হয়েছে অক্টোপোলিস এবং অক্টোল্যান্টিস। ভাবুন তো, এরা শুধু শিকার করছে না, ইট পাথর সরিয়ে বানাচ্ছে নিজেদের কংক্রিট জঙ্গল। বিজ্ঞানীরা দেখছেন ওরা একে অপরের সাথে সহযোগিতা করছে, আবার মাঝে মাঝে ঝগড়াও করছে, যেন বাড়ি ভাড়া নিয়ে ঝামেলা চলছে। কেউ কেউ নিজেদের এলাকা রক্ষা করতে অন্য অক্টোপাসকে কাদার ঢেলাও ছুঁড়ে মারছে। এর মানে কি? এর মানে হলো অক্টোপাসরা আমাদের ভাবনার চেয়েও অনেক বেশি সোশ্যাল এবং বুদ্ধিমান। তারা আমাদের মতোই সমাজ তৈরি করতে শিখে গেছে। পরের বার যখন আপনি সি ফুড অর্ডার করবেন, মনে রাখবেন আপনি হয়তো কোনো এক অক্টোপাস সিটির মেয়েকে খেয়ে ফেলছেন। সাবস্ক্রাইব করুন এমন আরও অবিশ্বাস্য ঘটনার জন্য।